পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটে নতুনহাট বাসস্ট্যান্ডে একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে এক ব্যক্তিকে। তার পাশে থাকা আরও দুজন আহত হন। স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে আসে মঙ্গলকোট ব্লক হসপিটালে। সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। মৃত ব্যক্তির নাম নিয়ামতুল্লাহ শেখ, বাড়ি মঙ্গলকোটের বরাগড় গ্রামে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় মঙ্গলকোট থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে থানায়। এরপর সেই মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হলো KATWA হসপিটালে। সমগ্র ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলকোটের নতুনহাট বাসস্ট্যান্ডে তীব্র চাঞ্চল্য ছড়ায়। পুলিশ পরিস্থিতির মোকাবিলা করে।
আজ একটা বিশাল রকম মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল আমাদের মঙ্গলকোট ব্লকের ঝিলাগ্ন পঞ্চায়েতের বরাগড় গ্রামের নিয়ামতুল্লাহ বলে একজন নতুনহাট বাস স্ট্যান্ডে এসেছিলেন, সঙ্গে আরও তিনজন ছিলেন। তখন একটা বাস সে নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে সোজাসুজিকে ধাক্কা মারে। যে দুজন ছিল ছিটকে চলে যায়, আর আমার গ্রামের যে একজন ছিল সে একবারে বাসের সামনেই পড়ে, একবারে সঙ্গে সঙ্গে স্পট ডেথ হয়ে যায়। সঙ্গে সঙ্গে থানায় খবর দেওয়া হয়, থানা পুলিশ সেটাকে উদ্ধার করে নিয়ে আসে হসপিটালে। হসপিটালে ডেথ হয়ে যায়। তখন সঙ্গে সঙ্গে আমাদের গ্রাম থেকে বা আমরা আসি, সঙ্গে সঙ্গে তাকে আবার পোস্টমর্টম করার জন্যে পাঠানো হয়। তো খুব গরিব খেটে খাওয়ার লোক, দিনমজুরি লোক। তখন আমাদের যেটা বক্তব্য বা আমাদের যে ইচ্ছা, ও কিছু পয়সা পেলে ওর যে ছোট বাচ্চা মেয়ে আছে এবং বিধবা যে স্ত্রী আছে তাদের যেন কিছুটা সুরাহা হয়, তারা ওই পয়সা নিয়ে যেন কিছুটা নিজের জীবনযাত্রা আবার শুরু করতে পারে, এটা হচ্ছে আমাদের।
কজন আহত হয়েছে?
আর তিনজন ছিল, তিনজনের মধ্যে একজন আহত আমার স্পট ডেথ, আর দুজনের মধ্যে একজনের সামান্য কিছু হয় আর একজন কিছু হয়নি।
মোট তিনজন ছিল?
মোট তিনজন।
আর যিনি মারা গেছেন কি নাম, কত বয়স?
নাম হচ্ছে শেখ নিয়ামতুল্লাহ, বয়স হচ্ছে 46।
বাড়ি?
বাড়ি বরাগড়, ঝিল অঞ্চলের বরাগড় গ্রামের বাসিন্দা।
মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, ZE KATWA।